নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। কলকাতার বুকে একটি চিত্র যা সকলের নজর কাড়ছে, সেটি হলো উত্তপ্ত রাস্তা, মাথায় চড়া রোদ, তারই মধ্যে খালি পায়ে হেঁটে মিছিল করছেন বাংলার সাধু সন্তরা। অভিযোগ এটাই যে মুখ্যমন্ত্রী তাদের নামে বিরূপ মন্তব্য করেছেন এবং এরই প্রতিবাদে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সাধু সন্তরা উপস্থিত হয়ে মিছিল সারলেন কলকাতার bagbajar এ মায়ের বাড়ি থেকে বিবেকানন্দের পৈতৃক ভিটে অবধি।
ভারতকে রক্ষা করব। আমরা এই আমাদের প্রতিটি রক্তবিন্দু দিয়ে আমাদের মা বোনেদের ইজ্জত।
তবে এই সব কিছুর মধ্যে মুখ্যমন্ত্রী এবং সাধু সন্তদের মধ্যে এই বিতর্ক, এই সব কিছুর মধ্যে কোথাও গিয়ে যেন গেরুয়া শিবির বারবার এই ইস্যুটাকে তুলে আনছেন, যেখানে আমরা দেখছি যে বঙ্গ বিজেপির বিভিন্ন নেতা সহ কেন্দ্রের নেতা অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী যতবারই বাংলাতে আসছেন তাদের গলাতে শোনা যাচ্ছে এই বিতর্কের কথা, অর্থাৎ মুখ্যমন্ত্রী কেন সাধু সন্তদেরকে নিয়ে এই কথা বললেন। তাহলে কি কোনো দিক দিয়ে আবার ধর্মটাকে রাজনীতিতে টানতে চাইছে গেরুয়া শিবির? এই দিক দিয়ে কিন্তু বরাবরই বিজেপি বদনাম যে ধর্মের রাজনীতি করে তারা, এমনটাই মনে করেন বিরোধী দল সহ রাজনৈতিক মহল। সেখান থেকে দেখতে গেলে যখন রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল তবে থেকেই যেন এই তকমাটা তাদের গায়ে পাকা হয়ে যায়, পার্মানেন্ট হয়ে যায় বলতে গেলে, যে ধর্মের রাজনীতি করছে বিজেপি। আবারও কি সেই একই চিত্র বাংলাতে ধরা পড়তে চলেছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তিনি মঞ্চ থেকে বলছেন যে তিনি যা বলেছেন তা কোনো সংগঠনকে বলেননি, নির্দিষ্ট কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে তার এই অভিযোগ যে তারা ধর্মের নামে রাজনীতি করছে। কিন্তু বারবার বিজেপির মুখে, গেরুয়া শিবিরের মুখে এই বিতর্ক উঠে আসা কোনো দিক দিয়ে কিন্তু মনে করা হচ্ছে যে নির্বাচনের নতুন ইস্যু, নতুন হাতিয়ার করতে চলেছে তারা এই ঘটনাটিকে, যেখানে কিছুদিন আগে অবধি সন্দেশখালীর ঘটনা ছিল বিজেপির তুরুপের তাস। সমস্ত কেন্দ্রীয় নেতা, যেখানে অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী সকলেই বারবার বাংলাতে এসেছেন এবং বারবার এই সন্দেশখালীর ঘটনার কথা তুলে এনেছেন, সেখানে আবার দাঁড়িয়ে এই ঘটনার কথা বলা কোনোভাবে কি এটা প্রমাণ করছে যে এই ঘটনাটিকে বারবার সামনে তুলে এনে বিজেপি হিন্দুত্ববাদী এই আবেগটাতে সুরসুরি দিয়ে হিন্দুত্বটাকে টেনে নিজেদের ভোট ব্যাংক বাড়াতে চাইছেন? আর যাকে নিয়ে এই ঘটনা, পুরো ঘটনা, অর্থাৎ kartik maharaj, তিনি এই মিছিলে থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনবো।
ইতিমধ্যেই সারা ভারতবর্ষে এবং বাংলার সমস্ত মিডিয়ার মাধ্যমে প্রচার হয়েছেন। আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন তিনটি প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন, ইসকন এবং ভারত সেবাশ্রম সংঘ সম্পর্কে যে উক্তি করেছেন, সেই উক্তি সেই উক্তি
আমি কি করছি? আপনাকে আপনি তো আমাকে প্রেশারটা দিচ্ছেন।
বেদনা হতো, সেই উক্তি হৃদয় বিদারক। সমস্ত মহাত্মা মঠ মন্দিরে তারা আহত যেমন হয়েছেন, লক্ষ লক্ষ আমাদের হিন্দু সমাজের মানুষ, বাঙালি মানুষ তারা আঘাতপ্রাপ্ত হয়েছেন। সেই আঘাতের প্রতিবাদ, প্রতিকারের উদ্দেশ্য নিয়ে আজকে আমরা পথে নেমেছি। বর্তমান প্রধানমন্ত্রী যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে চলছেন, এই প্রধানমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর প্রশংসা অবশ্যই করা দরকার, সগর্বে করা দরকার। কারণ প্রধানমন্ত্রী এখন বিজেপির নন, প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আমরা বহু সৌভাগ্য ফলে বহু লড়াই এমন একজন প্রধানমন্ত্রী পেয়েছি। একথা আমি বলবো না, একথা যতদিন বেঁচে থাকবে Kartik maharaj মুক্তহীন।
এই ঘটনা থেকে মনে করা হচ্ছে কোথাও কি বাংলাতে তাহলে চাপে রয়েছে তৃণমূল শিবির, যেখানে সাধু সন্তরা পথে নেমেছেন। এটা নিঃসন্দেহে বেনজির ঘটনা, কারণ যেখানে সাধু সন্ন্যাসীদের আমরা দেখেছি যে কোনো এক প্রান্তে তারা থাকেন কিংবা কোনো মানুষের বিপদ হয়ে ঝড় জলে তারা ঝাঁপিয়ে পড়েন এবং সমাজ সেবা করেন, সেখানে তারা রাজপথে সরাসরি নেমে এসেছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন। তাদের বিরুদ্ধে যেই ধরনের কটাক্ষ কিংবা যে ধরনের অভিযোগ করা হয়েছে তার বিরুদ্ধে তারা মিছিল করছেন, এটা নিঃসন্দেহে বেনজির ঘটনা। তো এখান থেকে কি কোনোভাবে তৃণমূল শিবির চাপে রয়েছেন, তাদের কি ভোট ব্যাংকে সেখানে প্রভাব পড়তে পারে? অপরদিকে দেখা যাচ্ছে যে বিজেপিকে বারবার এই এই বিতর্ক নিয়ে কথা বলতে, সেখানে সন্দেশখালির তাদের যে স্ট্র্যাটেজি ছিল তা কোনো দিক দিয়ে এই বারবার স্টিং ভিডিও কিংবা স্টিং ভিডিওর সিরিজ পরপর প্রকাশ হওয়ার পর কোথাও দিক দিয়ে তাদের নিজেদের স্ট্র্যাটেজি নিজেদের উপরেই ঢিলে পড়ে গেছে। তো সেক্ষেত্রে আবার কি নতুন ইস্যু এইটা যে বঙ্গে হিন্দু বিরোধী শাসন চলছে, যেখানে বিজেপিকে বারবার ধর্মের রাজনীতি করেন, ধর্মের মেরুকরণ করে, এই নিয়ে তোপ দেগেছেন মুখ্যমন্ত্রী, সেখানে বিজেপিও উল্টো দিক দিয়ে বারবার কিন্তু এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে হিন্দুত্বের বিরুদ্ধে মমতা ব্যানার্জির শাসন। কারণ অমিত শাহকে আমরা দেখেছি কিছুদিন আগে তিনি বাংলায় এসে বলেছেন যে আপনাদের আপনারা মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক নন, তার মানে তিনি কিন্তু এক্ষেত্রে ক্লিয়ারলি বলতে চাইলেন যে হিন্দুত্বের বিরুদ্ধে শাসন করছেন Mamata Banerjee. এখন দেখার বিষয় এটি যে এই যে প্রচার পাল্টা প্রচার, অভিযোগ পাল্টা অভিযোগ, এই সব কিছুর পরে চৌঠা জুনের ফল কোন দিকে থাকবে, কোন দল লাভবান হবে, সেই দিকে আমাদের নজর থাকছে। আর এই সমস্ত খবরের জন্য আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।